মানে অন্যান্য চাষের তুলনায় খুব বেটার বলে আমি মনে করি, কারণ এই বছরে যা তুলনামূলক দেখতে পাচ্ছেন, এই দেখছেন যে কি হারে এঁচোড় আসছে, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ
তাহলে এই যে এঁচোড় আসছেন, এই এক একটা এঁচোড় এক কিলো সাইজ হলে আমরা বিক্রি করে দিই।
হ্যাঁ,
তো এক কিলো ওজনের দাম হচ্ছে এখানে একশো টাকা, ওজনের দাম একশো টাকা।
এক কিলো ওজনের দাম একশো টাকা,
আমার এখান থেকে নিয়ে যাচ্ছে, আমাকে মার্কেটে যেতে হচ্ছে না।
মানে বাড়ি থেকে।
হ্যাঁ, একবারে মাঠ থেকে তুলে নিয়ে চলে যাচ্ছে, যারা পাইকার আসছে এখানে নিচ্ছে চলে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে অন্য চাষের তুলনায় তো অবশ্যই বেটার, কারণ অন্য চাষে তো আর এরকম সিস্টেমটা নেই, মার্কেটে বিক্রি করতে যাওয়ার একটা সমস্যা আছে এবং দাম অনেক কম।
না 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 না, হ্যাঁ হ্যাঁ
আর এটাতে কিন্তু একবারে একশো টাকা কিলো। এই অন্য চাষে যেমন আবহাওয়ার ব্যাপার থাকে, এখানে কিন্তু আবহাওয়া বলে কোনো জিনিস নেই, যে কোনো মাটিতে হতে পারে, যে কোনো আবহাওয়াতে হতে পারে, এটা এই সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আমি প্রথমেই এই গাছটা দেখবো। এখানে তো অনেকগুলো গাছ রয়েছে, এই বাগানে কতগুলো গাছ রয়েছে?
হুম, এই বাগানটাতে বেশি নেই, এটাতে ওই বিয়াল্লিশটা চারা আছে, বিয়াল্লিশ।
বিয়াল্লিশটা চারা আছে, মানে তার মানে কতটুকু জায়গায়?
এটা ন কাঠার মতো আছে।
ন কাঠা জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা, আমার যেটা জানার, এই গাছটার বয়স কতদিন হলো?
এটা চার বছর বয়স হয়েছে।
চার বছর বয়স হয়েছে। আচ্ছা, এই গাছটা থেকে আপনি কতটা ফল তুলেছেন?
আমার এই বছরে এক একটা গাছে এক কুইন্টাল পর্যন্ত এঁচোড় পাবো আমি। ন মাস বয়সে দুটো একটা দেখা দেবে, দেড় বছর বয়স থেকে আমি বিক্রি করতে পারবো, তো তারপর থেকে চলতেই থাকছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ
কিন্তু এই বছরের সিজনটা ধরতেন ভাদ্র মাস থেকে শুরু করে এখন পর্যন্ত বা আর কিছুদিন যতদিন যাবে, আমি হিসাব করে দেখেছি একটা একটা গাছে এক কুইন্টাল এঁচোড় আসবে, এক কুইন্টাল এঁচোড়।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, এক কুইন্টাল।
দেখতেই তো পাচ্ছেন যে কি হারে ধরেছে, দশ হাজার টাকা।
তার মানে এক কুইন্টাল যদি হয় তাহলে তো কত দাম আসছে? প্রায় দশ হাজার, দশ হাজার টাকা,
হ্যাঁ, একটা একটা গাছের প্রতি দশ হাজার টাকা নেবো, এটা আমার টার্গেট।
মানে এই চার বছর পর থেকে আর কি।
হ্যাঁ, চার বছর পরে, তার আগে তো যা হবার হয়েছে,
আচ্ছা, এই চার বছর আগে যখন আপনি চারা লাগিয়েছিলেন, প্রথম অবস্থা কত বছর আপনার ফলন এসছে?
মানে ন মাস বয়সে ফলন দেখাতে পারবো আমি, যে ন মাস বয়সে দুটো চারটে দেখা দিয়ে দিয়েছে।
আপনার কত বছর এসেছিল? ক মাস এসেছিল? ন মাসে।
হ্যাঁ, ন মাস বয়স থেকে আছে, দেখাতে পারবো, আছে চারা আছে, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, সেগুলো দেখবো। তার মানে আমি এই যে গাছটা এখন যেটা বর্তমানে আমি দেখতে পাচ্ছি, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু একটা গাছ। বন্ধুরা এই যে দেখুন গাছে কতটা পরিমাণে কাঁঠাল ধরে আছে। দাদা, এই গাছটায় কতটা কাঁঠাল ধরে আছে আনুমানিক?
আনুমানিক এই গাছটাতে ধরে আছে, ধরে নিন এখন বর্তমানে আমি যা দেখতে পাচ্ছি, এই ছোট মানে নিচে থেকে উপর পর্যন্ত তাকে দেখতে পারেন যে প্রায় পঞ্চাশ কিলো মতো এঁচোড় আছে, পঞ্চাশ কিলো মতো আছে।
হ্যাঁ, পঞ্চাশ কিলোর মতো। হ্যাঁ, সে তো হবেই বন্ধুরা। দেখুন এই যে কত পরিমাণে ধরে আছে, এক একটা থোকা দেখুন, আপনারা এই থোকাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এখানে কতটা হতে পারে। এই দেখতে পাচ্ছি কাঁঠাল কতটুকু কিছু নষ্ট হচ্ছে এখানে, এর কত পার্সেন্ট থাকে সেটা?
হ্যাঁ, দুটো চারটে নষ্ট হবে, সব ফল তো পাওয়া যাবে না। কত পার্সেন্ট বলে দুটো চারটে নষ্ট হয়, খুব একটা বেশি নয়, দু চার পিস নষ্ট হয়ে যায় কোনো কারণবশত। সেই জন্য অনেক কিছু ঔষধের ব্যাপার আছে, ঔষধ টুকটাক দিতে হবে, কোনো কোনো ব্যাপার নয়।
আচ্ছা আচ্ছা, ওইদিকের যে গাছগুলো রয়েছে সেগুলো আমার দর্শকদের একটু দেখাবো। দেখুন দর্শক বন্ধুরা, মানে এই চাষটা কতটা এগিয়ে গেছে বাংলাতে, অনেকেই করছে, অনেকেই করতে পারছে। আপনাদেরকে আরো অনেক সফল সফল বাগান দেখিয়েছি আপনাদেরকে। এই যে দেখুন মাটির নিচে অবধি কাঁঠাল ধরে আছে।
আপনার যে বিয়াল্লিশটা গাছ রয়েছে, এই বিয়াল্লিশটা গাছে এই চার বছরে কত পরিমাণ কাঁঠাল বিক্রি করেছেন আনুমানিক?
আনুমানিক বলতে সেরকম তো কিছু বলা যাবে না। এই বছরে তুলনামূলক আমি যা দেখেছি তাতে করে এই বছরে যদি এক কুইন্টাল হতে পারে, আরও আগের বছরে তো আরও এক কুইন্টাল তো সারা বছরটা তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে হিসাব করে দেখছি পার গাছ এক একটা গাছে মোটামুটি কুড়ি হাজার টাকা করে আমি পেয়ে গেছি, ধরে নিন।
তার মানে বিয়াল্লিশটা গাছে কুড়ি হাজার তো অনেক টাকা।
হ্যাঁ, অনেক টাকায় পেয়ে গেছি তো,
তার মানে আপনি এই গাছ থেকে তো প্রায় এই চার বছর প্রায় সাত আট লাখ টাকা ইনকাম করে ফেলেছেন।
অবশ্যই হয়ে গেছে।
এত টাকা!
হ্যাঁ, প্রচুর টাকা। এখানে শুধু টাকার গাছ যেটাকে বলা হয়।
অনেকেই বিশ্বাস করতে চায় না যে কাঁঠাল গাছ থেকেও এত ইনকাম করা সম্ভব। এই যে দেখুন দর্শক বন্ধুরা, মানে পুরো বাগানে কাঁঠাল কিন্তু ভর্তি।
দেখো
এই যে দেখুন, কত দেখবেন আপনারা, এই যে দেখুন। আচ্ছা, এই যে দেখুন, সত্যি অসাধারণ একটা ব্যাপার। আচ্ছা দাদা, এখানে কি
দেখুন মাটিতে পড়ে আছে, কিরকম করে মাটিতে পড়ে আছে শুধু দেখে নিন।
কত সুন্দরভাবে মাটিতে কাঁঠাল পড়ে আছে।
দেখছেন কিরকম শুধু মাটিতে, মাটিতে দেখছেন মাটিতে কেমন ভুঁয়ে ঠেকে আছে।
এই যে দেখুন, এই যে দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দরভাবে রয়েছে কাঁঠাল। এই যে। আচ্ছা দাদা, এটাকে কি আপনি আর বাড়াতে চাইছেন?
আর তিন বিঘে লাগিয়েছি, তিন বিঘা আবার নতুন লাগিয়েছি, ন মাস বয়স হয়েছে সেটা।
তিন বিঘা নতুন। আচ্ছা, সেই তিন বিঘা কেমন আশা করছেন, ফলন কেমন হবে?
কেমন আশা করছি মানে এখনই ন মাস বয়স হয়েছে, এখন বর্তমানেতেই চারটে পাঁচটা করে ধরে গেছে, চারটে পাঁচটা ধরে গেছে।
হ্যাঁ, চারটা পাঁচটা। আচ্ছা, কত বিঘা জমি রয়েছে আপনার?
আমার দশ বিঘা মতো জমি আছে।
দশ বিঘা। ধীরে ধীরে কি সবগুলোতেই এঁচোর চাষ করবেন?
আশা করছি সেরকমই, যে অন্য চাষের তুলনায় যখন এটা বেটার, তাহলে অন্য চাষ কেন করতে যাব?
হ্যাঁ, আচ্ছা,
শুধু শুধু খরচ এবং পরিশ্রম অনেক বেশি এর তুলনায়।
হ্যাঁ।
এটা তো কোনো পরিশ্রমই দিতে হয় না, খুব কম পরিশ্রমের মধ্যে দিয়ে এই চাষটা করা যেতে পারে।
এই যে দেখুন বন্ধুরা, বেশিরভাগ আপনাকে যদি উপরের দিকে দেখাই আমি, উপরের দিকে থেকে নিচের দিকে দেখবেন বেশি এঁচোড় ঝুলে আছে। এই যে দেখুন কত সুন্দরভাবে এঁচোড় ঝুলে আছে নিচের দিকে।